এসে গেছে।
तुझे देखा तो ये जाना सनम।
Hey guys, it's RK, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা টাইটেল থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছো, আর বুঝতে পারবাই না কেন, তাই তো? কারণ তোমরা it's RK family member. আর আজকে চলে এসেছি আমার বন্ধুর ঘরে, মানে আমি রেডি হয়ে চলে এসেছি, ঠিক আছে। একটা ভাইও যাচ্ছে, তো আবার লজ্জা পাই তো, ফরেনার ছেলে, ঠিক আছে। তো 4:30টার সময় বলেছিল, এখন বেলা 5টা বাজে। এখন যাবো শিবনিবাস, সেই বিখ্যাত শিব মন্দির, এশিয়ার ভিতরে দ্বিতীয় বৃহত্তম হচ্ছে শিব মন্দির, ঠিক আছে। তো এখন আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি, স্নান করতে ঢুকলো, ঢুকে এখন তেল মাখছে। তো চলো, তেল মাখা হয়ে গেলে তোমাদের রাস্তায় বেরিয়ে দেখাচ্ছি। ফাইনালি আমার রেডি হয়ে বেরিয়ে আমার বন্ধু ফাইনালি রেডি হলো, সেটা অনেক দেরি করে। তো ঠিক আছে, কি আর বলবো ভাই, ভাবা যায় না, ভাবতে গেলেও টাইম লাগে। তো চলো বেশি না বকে বেরিয়ে দেখা হচ্ছে, তাই তো? তো কোথায় যাচ্ছি আজকে?
চলো যাবো ঘুরে আসি, চলো।
ভোলে বাবার কাছে, ভোলে বাবা ডাক দিয়েছে, তো চলো। আমরা এখন প্রায়
ঢুকেছে ঢুকেছে চোখে পোকা ঢুকেছে,
অনেকটা চলে এসেছি, আর এত পোকা, সেই পোকা ঢুকেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে।
প্রচুর। বলো ঢুকেছে ঢুকেছে, চোখে পোকা ঢুকেছে।
তো এটা একটু ফানি স্টাইলে করলাম, সত্যি পোকা ঢুকছে, আর রাস্তাতে খুব গাড়িও যাচ্ছে, তো এক হাতে চালাচ্ছি, ও হো হো হো।
হ্যাঁ, কোম্পানি কি করেছে
তো চলো সোজা ওখানে গিয়ে দেখা হচ্ছে বাবার কাছে।
আর কি করা যাবে, ঢুকে আছে ভরা রাস্তাতে।
চলেছি আমি ওই পালসার 180 নিয়ে, এত তেল খাই ভাই বলা। গাইস, আমরা এখন রেস্ট নিতে থেমেছি, ঠিক আছে।
হুম
এখানে প্রাকৃতিকটা খুব সুন্দর লাগছে, তার জন্য একটু দাঁড়িয়েছি। আর আমার ড্রাইভার ওখানে চার চাকা নিয়ে এসে দাঁড়িয়ে রয়েছে। ড্রাইভারটা কোথায় গেল দেখতো, গাড়িটা দেখো, আমরা দেখে যাই। হ্যাঁ, ড্রাইভারটা কোথায় গেল? বন্ধ করে দে, দিয়ে একটা গিয়ে রাউন্ড ঘুরে ব্যাস বন্ধ করে দে।
হুম আচ্ছা আচ্ছা, এই দাঁড়াই তো। হ্যাঁ, না না তুই আয়, দাঁড়া, একটা গান হয়ে যাক। এই একটা গান কর না, হ্যাঁ কর, একটা গান কর, একটা গান কর, গান কর, কর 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 ভাই কর, একটা গান কর। এটা হচ্ছে মেন রাস্তা, বিশাল ভিড়, এখান দিয়ে ঢোকা যাবে না, আমরা অন্য দিক দিয়ে ঢুকবো। তাই তো দেখতেই পাচ্ছ কেমন ভিড় রাস্তায়, প্রচণ্ড ভিড়।
আমরা এখন কুয়াশা কুয়াশা ভরা রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি সেই যুদ্ধ ময়দানে, সেই যুদ্ধ ময়দানে, যে যুদ্ধ ময়দানে এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ আমরা দেখতে চলেছি। ধোয়া ধোয়া কুয়াশা তার মধ্যে দিয়ে যাচ্ছে।
ও ভাই,
ঠিক হচ্ছে তো ব্লগ? ব্লগ ঠিক হচ্ছে তো?
সবাই হেঁটে হেঁটে যাচ্ছে,
সবাই হেঁটে হেঁটে যাচ্ছে গুটি গুটি পায়ে যুদ্ধ ময়দানে, এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ।
আর ওই যে ওরা বসে বসে প্রেম করছে, এগুলো দেখা।
বাবাই আমার মাথায় জটা, চুলগুলো সব কটা কটা।
ও বাবা,
বাবা বাবা গজাই দম মারে গো ভোলে বাবা।
যেতে যেতে সত্যি কথা বলতে আমরাও অবাক হয়ে গেছিলাম এই জায়গাটায়। এদের পিছনে দেখো একটা গেঞ্জি পরে বসে, মনে হয়েছিল মেয়ে হবে আর কি, তো পরে উনি মেয়ে না। তো যাই হোক, আমরা অবাক ছিলাম, আমি তো অবাক।
এ তো মাগা, এ তো মাগা রে। পার্কিং এ যাবে এখন, আমি নেমে যাই, এখন পার্কিং এ যাবে। চল। আহা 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 আহা, করে দাও পার্কিং। আমাদের বিমানটা এখানে ভালো জিনিস তো ঠিক আছে, এটাই তো ভালো লাগে না, মানুষজন বুঝতে শিখেছে, এটাই সব থেকে ভালো। তো এই যে আমাদের হিরো আলম যাচ্ছে,
কি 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 আরেকবার বলুন কি? ও ভয় নেই,
কলির কেষ্ট, কলির কেষ্ট যাচ্ছে, অসুবিধা নেই, চলো। আমরা অনেক কষ্টে যুদ্ধ ময়দানের দিকে যাচ্ছি আস্তে আস্তে। জানি অনেক ভিড় অতিক্রম করে যেতে হবে। তো যুদ্ধের ময়দান যেখানে আছে এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ, বুঝতে পারছো? ঠিক আছে, আচ্ছা, এশিয়ার বৃহত্তম। রীতিমধ্যেই আমার কাছে একটা ওয়াকি টকি দিয়ে দেওয়া হলো। আর চলো দেখাবো, দেখাবো, সব দেখাবো।
বল মন্দিরের ভিতরে গিয়ে এখন মেলায় গিয়ে।
চলো মন্দিরের মেলায় গিয়ে সব দেখাচ্ছি, মানে যুদ্ধ ময়দান আমার কাছে।
তো ফাইনালি আমরা চলে এসেছি যুদ্ধ ময়দানে, মানে মেলার ভিতরে আর কি। এখন মেলার ভিতরে যাব, তারপরে তোমাদেরকে দেখাবো মেলাটা কত সুন্দর লাগছে আর কি। তো চলো সিনেমাটিক শট দেখে নাও কিছু কিছু, কাছে থেকে একটা শট নিয়ে নাও।
খাবারের স্টল যেখানটায় এখানে এত ভিড় কেন?
ওখানে নাগরদোলা দেখো।
পরে আসছি।
খেলে বারবার খেতে ইচ্ছে করে। বাসুদেবের স্পেশাল নিরামিষ ঘুগনি। যারা আগে तुझे देखा तो ये जाना सनम।
বন্দুক নিয়ে রয়েছে।
বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে।
ব্যাস ব্যাস। ও মা গো। তো আমরা এখন চলতে চলতে জামে আটকে পড়েছি। যেমন রাস্তায় ট্রাফিক হয়, তেমন এই রাস্তায় মানুষের ট্রাফিক হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কিরকম ভিড়, ঠিক আছে? সব দাদুরা, ঠাকুমারা, কাকিরা, কাকারা, দাদারা, বৌদিরা সবাই যাচ্ছে। তো চলো এখন একটু খালি পেয়েছি, তো স্লো মুভিং চলছে আর কি। তো চলো, মানুষের মাথা বোঝা যাচ্ছে না। দীর্ঘ আধা ঘন্টা ধরে হেঁটে এখনো পৌঁছাতে পারিনি, ঠিক আছে? তো এখন হেঁটে যাচ্ছি। এই যে গরম গরম খাও বলছি, ঠান্ডার ভিতরে গরম গরম খাও এগরোল। এরা সব যাচ্ছে, সাবাস, তোমাদেরই তো দরকার। তো একটাই কথা বলি, এখন একটু ফাঁকা হয়েছে, সবাই আসো শিবনিবাসে। আর এশিয়ার ভিতরে দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ এটাই আমাদের
কৈলাসের সামনে পুলিশ।
পুষ্প করবার হে। তো বলো সবাই বলো হর হর মহাদেব।
হর হর মহাদেব।
হ্যাঁ, এটা তো কেউ শুনছে না। তো চলো বাবার মন্দিরের কাছে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি আমরা মাঠে পৌঁছে গেছি, অনেক ঘষাঘষি করে, অনেক ধাক্কাধাক্কি করে। তো এই যে হচ্ছে আমাদের এশিয়ার ভিতরে দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গের মন্দির, ঠিক আছে? তো খুব ভিড় আর কি, খুবই ভিড়। তো চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি। আরে কোথায় গেলি রে? এই যে লাভ বেলুনে দেখে আমার লাভ হচ্ছে না, সাকসেস। এই যে হাওড়া ব্রিজ করেছে এখানে, সেটাকে তোমরা কেউ দেখেছো?
কৈলাস, এটা কৈলাস ব্রিজ।
এটা কৈলাস ব্রিজ। তো চলো, এত ভিড় এখান থেকে, মানে আমরা তো চান্স পাবো না, যারা জল ঢালবে তারা তো প্রচুর ভিড় ওখান থেকে, ওখান থেকে।
লাইন থেকে বেরোতে পারবো?
পারবো।
কই মনে হচ্ছে তো হচ্ছে না।
পারবো। পারবো।
আর যা ভিড় রে ভাই, প্রচুর ভিড়।
পারবো, আমরা পারবো।
পারবো পারবো, আমরা জয় করব।
জানোয়ার ছেলে পেলে, অসভ্য ছেলে পেলে,
সব মায়া।
শুধু খোঁচা মারে।
বকাম। মানে এখন কি করতে এখানে বসেছি? এগরোল। কি খাবো? এগরোল। তুই খাবি তো? এগরোল আম করে খাবে। চলো এগরোল বানানোটা দেখাই। এগরোল বানাচ্ছে। ও হো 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 হো।
লোক লজ্জা পেয়ে যাবে।
এগরোল খাচ্ছি, চলে এসছে। ও খাচ্ছে, আমার বন্ধুর কাছে একটু দেখাও। হেভি এগরোল, এরকম কচা হেভি এগরোল।
বেশি করে মুখে দে।
তো চলো এগরোল খাওয়ার পর ফুচকার দোকানে দেখা হচ্ছে। ফাইনালি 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 ভিডিওটা শেষ হয়ে গেছে। ও ওইদিকে
নিশা হয়ে গেছে
তো ভুলে গেছিলাম ওইদিকে যাবো, তো এইদিকে চলে এসেছিলাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই বলো, আর নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো তোমাদের মধ্যে। তো চলো টাটা।
আর ভাল লাগছে না।